এক সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এক সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি সবচাইতে বেশি খেদমত করব কার, সবচাইতে বেশি দেখাশোনা করব কার?
আমি সবচাইতে বেশি খেদমত করব কার, সবচাইতে বেশি দেখাশোনা করব কার?
নবীজি বললেন, তোমার মায়ের।
নবীজি বললেন, তোমার মায়ের।
সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার?
সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার?
নবীজি আবার বললেন, তোমার মায়ের।
নবীজি আবার বললেন, তোমার মায়ের।
এরপরে ওই সাহাবী তৃতীয়বার আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার?
এরপরে ওই সাহাবী তৃতীয়বার আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তোমার মায়ের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, তোমার মায়ের।
একবার দুইবার নয়, তিনবার মায়ের কথা বললেন।
একবার দুইবার নয়, তিনবার মায়ের কথা বললেন।
সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার দুইবার তিনবার মায়ের কথা বললেন, এবার বলুন তারপরে কার?
সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার দুইবার তিনবার মায়ের কথা বললেন, এবার বলুন তারপরে কার?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে চতুর্থবার বললেন, তোমার বাবার।
আলাইহি ওয়াসাল্লাম তারপরে চতুর্থবার বললেন, তোমার বাবার।
তাহলে এখান থেকে বোঝা গেল মায়ের খেদমত, মায়ের কদর, মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ বেশি।
তাহলে এখান থেকে বোঝা গেল মায়ের খেদমত, মায়ের কদর, মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ বেশি।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ঘোষণা করেছেন, আনিশকুরলি ওয়ালিদাইক।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, এই জন্য প্রথম সবচাইতে শুকরিয়া বেশি আদায় করতে হবে মহান রবের।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, এই জন্য প্রথম সবচাইতে শুকরিয়া বেশি আদায় করতে হবে মহান রবের।
এরপরে দ্বিতীয়ত যার শুকরিয়া আদায় করতে হবে তিনি হলো আমাদের মা বাবা।
এরপরে দ্বিতীয়ত যার শুকরিয়া আদায় করতে হবে তিনি হলো আমাদের মা বাবা।
পিতামাতার সম্মান সবচাইতে উচ্চ।
পিতামাতার সম্মান সবচাইতে উচ্চ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পিতামাতা, তোমার মা হলো তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে হলো তোমার জান্নাত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পিতামাতা, তোমার মা হলো তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে হলো তোমার জান্নাত।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয়, সেই মাকে যদি কেউ কষ্ট দেয়, ওই সন্তান কোনোদিন জান্নাতের আশা করতে পারে না।
মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয়, সেই মাকে যদি কেউ কষ্ট দেয়, ওই সন্তান কোনোদিন জান্নাতের আশা করতে পারে না।
মাকে যদি কেউ কষ্ট দেয়, মায়ের অভিশাপগুলো আল্লাহ তাআলা এই দুনিয়ার মাঝেই প্রতিফলন দেখিয়ে দেন।
মাকে যদি কেউ কষ্ট দেয়, মায়ের অভিশাপগুলো আল্লাহ তাআলা এই দুনিয়ার মাঝেই প্রতিফলন দেখিয়ে দেন।
দুনিয়াতে এমন কিছু অন্যায় আছে, এমন কিছু কাজ আছে, এমন কিছু পাপ আছে যেগুলো করলে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করান না বান্দাকে, বরং দুনিয়ার মাঝে খুব দ্রুত সেটার ফলাফল, সেটার শাস্তি আল্লাহ তাআলা দিয়ে দেন।
দুনিয়াতে এমন কিছু অন্যায় আছে, এমন কিছু কাজ আছে, এমন কিছু পাপ আছে যেগুলো করলে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করান না বান্দাকে, বরং দুনিয়ার মাঝে খুব দ্রুত সেটার ফলাফল, সেটার শাস্তি আল্লাহ তাআলা দিয়ে দেন।
এর মধ্যে অন্যতম হলো মায়ের সাথে বেয়াদবি করা।
এর মধ্যে অন্যতম হলো মায়ের সাথে করা।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
যদি কোনো সন্তান যদি মায়ের সাথে বেয়াদবি করে, মাকে কষ্ট দেয়, মা যদি সন্তানের জন্য কোনো অভিশাপ দেয়, বদদোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে সেটা কবুল হয়ে যায়।
কোনো সন্তান যদি মায়ের সাথে বেয়াদবি করে, মাকে কষ্ট দেয়, মা যদি সন্তানের জন্য কোনো অভিশাপ দেয়, বদদোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে সেটা কবুল হয়ে যায়।
আবার মা যদি সন্তানের জন্য দোয়া করে, ভালো দোয়া করে, মা যদি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে কিছু চায়, সাথে সাথে আল্লাহ তাআলা সেটাও কবুল করে নেন।
আবার মা যদি সন্তানের জন্য দোয়া করে, ভালো দোয়া করে, মা যদি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে কিছু চায়, সাথে সাথে আল্লাহ তাআলা সেটাও কবুল করে নেন।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা সন্তানের জন্য আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা সেটাই দিয়ে দেন।
মা সন্তানের জন্য আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা সেটাই দিয়ে দেন।
কখনো আল্লাহ তাআলা সেখানে কোনো কিন্তু যদি কোনো অবকাশ নাই, আল্লাহ তাআলা সেটা সাথে সাথে মায়ের চাওয়া অনুযায়ী সন্তানের জন্য দিয়ে দেন।
কখনো আল্লাহ তাআলা সেখানে কোনো কিন্তু যদি কোনো অবকাশ নাই, আল্লাহ তাআলা সেটা সাথে সাথে মায়ের চাওয়া অনুযায়ী সন্তানের জন্য দিয়ে দেন।
এই জন্য মায়ের দোয়া নিতে হবে।
এই জন্য মায়ের দোয়া নিতে হবে।
শিল্পী বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।
শিল্পী বলেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও।
মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও।
মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও।
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মায়ের দোয়া নিতে হবে।
মায়ের দোয়া নিতে হবে।
মায়ের দোয়া ছাড়া কেউ এই দুনিয়ার মাঝে উন্নতি করা সম্ভব না।
মায়ের দোয়া ছাড়া কেউ এই দুনিয়ার মাঝে উন্নতি করা সম্ভব না।
মাকে যদি কেউ কষ্ট দেয়, হতে পারে সে দুনিয়াতে টাকার মালিক হতে পারে, সুখের আসবাব পর্যন্ত কিনতে পারে,
মাকে যদি কেউ কষ্ট দেয়, হতে পারে সে দুনিয়াতে টাকার মালিক হতে পারে, সুখের আসবাব পর্যন্ত কিনতে পারে,
কোটি কোটি টাকার ফ্ল্যাটে সে ঘুমাইতে পারে, কিন্তু তার ঘুমটা সুন্দরভাবে আরামদায়ক হবে কিনা, সে আসলেই মনে শান্তি পাবে কিনা, এটা হলো মূল বিষয়।
কোটি কোটি টাকার ফ্ল্যাটে সে ঘুমাইতে পারে, কিন্তু তার ঘুমটা সুন্দরভাবে আরামদায়ক হবে কিনা, সে আসলেই মনে শান্তি পাবে কিনা, এটা হলো বিষয়।
টাকা পয়সা দিয়ে দুনিয়ার সব কিছু কেনা যায়, কিন্তু অন্তরের শান্তি এটা আল্লাহ তাআলার দান।
টাকা পয়সা দিয়ে দুনিয়ার সব কিছু কেনা যায়, কিন্তু অন্তরের শান্তি এটা আল্লাহ তাআলার দান।
কোনো সন্তান যদি মাকে কষ্ট দেয়, ওই সন্তান কোনোদিন অন্তরে প্রশান্তি লাভ করতে পারবে না।
কোন সন্তান যদি মাকে কষ্ট দেয়, ওই সন্তান কোনোদিন অন্তরে প্রশান্তি লাভ করতে পারবে না।